একদম। আচ্ছা, প্রথমে চলে আসুন, রেফারি থেকে বলবো একটু বসুন প্লিজ, এখানে আসুন। আমরা প্রথমে সুরজিৎ দাস, যিনি আজকে খেলা পরিচালনা করেছেন, সবাই জানেন, একটা স্বনামধন্য রেফারি সুরজিৎ দাসকে আমরা আমাদের তরফ থেকে ছোট্ট উপহার তুলে দেবো। আমি এসডিপিও সাহেবকে বলবো, সুরজিৎ দাস মেন রেফারি, ওনার হাতে এই ছোট্ট উপহারটা তুলে দিচ্ছেন। দারুণ খেলা পরিচালনা করেছেন সুরজিৎ দাস, ধন্যবাদ আপনাকে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। সোমনাথ ব্যানার্জি সহকারী রেফারি, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আমি আইসি ক্যানিং সৌগত ঘোষকে বলবো, ধন্যবাদ আপনাকে। সহকারী রেফারি তাইবুদ্দিন মন্ডল, ওনার হাতে আমি শিলাদিত্য রায় প্রধানকে বলবো এই ছোট্ট উপহারটা তুলে দেওয়ার জন্য। এরপর ম্যান অফ the match বসবে, হ্যাঁ। এরপর চতুর্থ রেফারি আমাদের লিমু ঘোষ, ওনার হাতে বিকাশ মজুমদারকে বলবো ছোট্ট উপহারটা তুলে দেওয়ার জন্য, ধন্যবাদ। এরপর ম্যান অফ the match যিনি হয়েছেন টেলার দশ নম্বর জার্সি, প্রথমেই একটি সোনার আংটি, দাতা মধুসূদন জুয়েলার্স, সোনার আংটি টেলার পাবে গোল্ড রিং। এই সোনার আংটিটি আমি এসডিপিও সাহেবকে বলবো তুলে দেওয়ার জন্য। গোল্ড রিংটা খুলে দিন। সোনার আংটি দাতা মধুসূদন জুয়েলার্স,
দু নম্বর গোল, দুর্দান্ত গোল করেছে।
এসডিপিও ক্যানিং রামকুমার মন্ডল, এটা সমেত দিন। এই সোনার রিংটা তুলে দিচ্ছেন, এটা তো ব্যাগটাও দিল। টেলার প্লিজ কাম, একটু জোরে দাঁড়িয়ে দিয়ে নিচে যারা আছেন। এরপর একটি স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ তুলে দিচ্ছেন গোপীবল্লভ নস্কর, স্মার্ট ওয়াচ গোপীবল্লভ নস্কর, তালি দেবেন। এরপর একটি সুদৃশ্য ট্রফি দাতা অরিত্র বোস, প্রদ্যুৎ রায়কে বলবো এই অরিত্র বোস দাতা সুদৃশ্য ট্রফিটা তুলে দেওয়ার জন্য। স্ট্যান্ড প্লিজ, এখন আছে।
Taylor wait wait
এরপর একটি ফুটবল দাতা অমিতাভ দাস ফুটবলটা তুলবেন হরেন গড়ের প্রধান মাতলা গ্রাম পঞ্চায়েত, ফুটবলটা তুলে দিচ্ছেন অমিতাভ ঘোষ দাতা এবং তুলছেন হরেন গড়াই মাতলান গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব। একটি ভেটকি মাছ দাতা বিকাশ সাহানি, ভেটকি মাছটা তুলে দিচ্ছেন আমাদের বিপ্লব ঘোষ, বিপ্লব ঘোষকে বলবো ভেটকি মাছটা তুলে দেওয়ার জন্য। ভেটকি ফিশ।
Taylor today.
মাছ কিন্তু টেলার হাতে তুলে দিচ্ছে।
এরপর টু থাউজেন্ড ওয়ান রুপি, দু হাজার এক টাকা, দু হাজার এক টাকা দাতা অমিতাভ ঘোষ এই দু হাজার এক টাকা তুলে দিচ্ছেন।
দাদা যান, দাদা যান, দাদা এদিকে
আমি আইসি ক্যানিং সৌগত ঘোষ দু হাজার টাকাটা ওনার হাতে তুলে দিচ্ছেন, টু থাউজেন্ড ওয়ান রুপি। একটু জোড়া তালি দেন। এরপর প্রথম গোলদাতা বেসিন, ন নম্বর জার্সি এসটি ইলেভেন, বেসিনকে আমরা ডেকে নেবো। Tailor Taylor Taylor Taylor, you are the man of the match, so please say something for audience.
Taylor.
I say thank you for everyone for supporting this tournament. Thank you once again.
Thank you টেলারকে। কি বললাম নিজেই বুঝলাম না। এবার যাই হোক, এবার আমাদের আমি ক্যাশ দু হাজার এক টাকায় ডেকে নেবো বেসিনকে, ন নম্বর জার্সি, ন নম্বর জার্সি বেসিন কোথায়?
Wait wait one pic one pic Taylor wait one pic. এ দাদা একটু সিঙ্গেল পিক Taylor
কি নাম?
Desire desire
আচ্ছা ডিজায়ার কই?
Taylor
ন নম্বর জার্সি ডিজায়ার, ডিজায়ারকে ডেকে নেবো আমরা। প্রথম গোল দিয়েছেন Desire, two thousand one rupee.
wait wait Taylor wait wait look look wait
আমরা দু হাজার এক টাকা তাকে তুলে দেবো। দাতা শঙ্কর দাস। কই ডিজায়ার কই নেই? অঙ্কুশ দা কই সে? ও ড্রেসিং রুমে, তুমি নিয়ে নাও, তুমি দিয়ে দেবে।
Taylor send your picture, send your picture, all picture.
Ankush দা তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও। অঙ্কুশ, আমি প্রদ্যুৎ রায়কে বলবো দু হাজার এক টাকা আসছে, কই আসছে? Desire coming.
Desire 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 measure যা পারে তাই বলে।
আচ্ছা, তারপরে আজকের যে টিম জিতেছে, মানে অঙ্কুশদার এসটি ইলেভেন জিতেছে।
প্রথম গোল করেছে ডিজার।
অঙ্কুশদার এসটি ইলেভেনকে তেতাল্লিশ ইঞ্চি কালার এলইডি টিভি, দাতা নন্দী মোবাইল। আমি তেতাল্লিশ ইঞ্চি কালার এলইডি টিভি আমি এসডিপিও সাহেব, আইসি সাহেবকে বলবো তুলে দেওয়ার জন্য। এই টিম কর্মকর্তা চলে আসুন, একটু জোড়া তালি দিন আপনারা সবাই।
দাদা এদিকে, দাদা এদিকে। তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু প্রথম জিতে। দাদা এদিকে।
এরপর ডিজায়ার চলে আসুন, Desire coming, two thousand one rupee. আমি বন্ধুত্বকে বলবো দু হাজার এক টাকা তুলে দেওয়ার জন্য।
ডিজার কিন্তু প্রথম Desire look.
ধন্যবাদ আপনাদের সবাইকে। আগামীকাল এবার দর্শকেরা আছে, দর্শক দর্শকদের সোনার আংটি, টিভি, সাইকেল যা যা আছে আমি বলছি, আজকে যদি চলে গিয়ে থাকে কালকে তোমরা অবশ্যই নিয়ে যাবে, আমরা টাঙিয়ে দেবো সোনার আংটি।
এই আমি সদে বসো। Wait wait.